এভরিওয়ান, পুজো তো এসেই গেল, সেই জন্য আজকে কোনো শপিং মলের ভিডিও নয়। আজকে আমি কি কি শাড়ি কিনেছি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে শাড়িটা দেখে নাও, এটার দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িটা ছিল পিঙ্ক কালারের ওপর, আর এটা ছিল আঁচল। আর পুরো পাড়টা দেখো এরকম চওড়া পাড়ের ওপর ছিল। আর এটা কিন্তু খুব সফট যে নেটটা হয় সেই নেটের ওপর ছিল। আর আমার যে শাড়িগুলো তোমরা দেখতে পাবে, শাড়ি কালেকশনগুলো সবই কিন্তু কসমো থেকে কেনা, যেটা হলো হাওড়ার বাগনানে অবস্থিত। আর এটা দেখো স্বস্তিক চিহ্নের ওপর, এই শাড়িটা ছিল সাড়ে ছশো টাকা। আর এরপরে যে শাড়িটা দেখাচ্ছি গরদের ওপর, এটা কিন্তু লালের ওপর আছে, লাল পাড়। আর এর কালারটা কিন্তু যে কোনো বয়সে ভালো যায়। এর আগে গরদের কালেকশানে কিন্তু এই শাড়িটা তোমরা দেখেছিলে, তো সেই শাড়িটাই আমি কিনে নিলাম তেরোশো পঞ্চাশ দিয়ে, কারণ এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য এটা আমি কিনে নিয়েছি। আর এর পাড়টা দেখো পুরোটা রেডের ওপর আছে, আঁচলটাও বললাম রেডের ওপর। আর এর ব্লাউজ পিস কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, এই হলো ব্লাউজ। তো এটা যদি পুরোটা রেডের ওপর হতো আমার মনে হয় বেশি বেটার লাগতো, বাট ঠিক আছে। আর এরপরে যেটা দেখাবো এটা হলো হাজার টাকা দিয়ে কিনেছি, এটাও হালকা কালারের ওপর কিনেছি, এটা হলো কটনের দুটো আমি শাড়ি কিনেছি, যেটা এটা ছিল সাড়ে তিনশো টাকা, খুবই কম যদিও, বাট এর কাপড়ের কোয়ালিটিটা খুবই দুর্দান্ত ছিল।
এটা হলো পিচ কালারের ওপর আছে।
এটা পরেও খুব আরাম হবে, সেই জন্য কিন্তু কটনের ওপর, পিওর কটন যেটা হয় সফট কটন, সেটাই কিন্তু কিনেছি। এটা ছিল সাড়ে তিনশো। আর এটা দেখো এটা ছিল সাড়ে চারশো টাকা, কারণ ওটার থেকে এটার কোয়ালিটিটা আরেকটু বেটার। আর এই শাড়িগুলো কিন্তু খুবই সফট, আবারও বলছি পরে কিন্তু খুবই আরাম হবে, সেই জন্য কিন্তু এগুলো আমার কেনা। যদিও এগুলো এমনি পরার জন্য কিনেছি, তবুও পুজো কালেকশানে তোমাদের আমি দেখিয়ে দিলাম যে আমি কী কী কিনেছি। কেমন লাগলো অবশ্যই জানিও, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।